রাসেল ভাইপার সাপের ভয়ঙ্কর একটি স্বভাব হচ্ছে অন্য সাপেদের থেকে এরা বেশি আক্রমণাত্মক। অন্য যে কোনো সাপের চেয়ে রাসেলস ভাইপার মানুষকে বেশি ছোবল মারে। 1 মিলি সেকেন্ডেরও কম সময়ের মধ্যেই এরা মানুষের শরীরে ছোবল বসাতে পারে। অন্য সব মানুষ দেখে পালিয়ে গেলেও রাসেলস ভাইপার মানুষ দেখলে উল্টো তেড়ে আসে বলেই প্রচলিত আছে। যদিও এই ধারণা পুরোপুরি সত্যি নয়, আবার পুরোপুরি মিথ্যা নয়। রাসেলস ভাইপার মানুষের দিকে তেড়ে এসে ছোবল মারে না, কিন্তু এরা অন্য সাপের মতো পালিয়েও যায় না। রাসেলস ভাইপারের বড় একটি শারীরিক সমস্যা হচ্ছে এরা অন্যান্য সাপের মতো ফাস্ট মুভমেন্ট করতে পারে না বা দ্রুত দৌড়াতে পারে না। ফলে অন্যান্য সাপ যেখানে বড় প্রাণীর উপস্থিতি টের পেলে পালিয়ে যায়, সেখানে রাসেলস ভাইপার পালাতে সক্ষম নয়। ফলে এদের আত্মরক্ষাতে একমাত্র উপায় হচ্ছে আক্রমণ করা। বাংলাদেশে থাকা অন্য যে কোনো বিষধর সাপের থেকে রাসেলস ভাইপার বেশি ভয়ঙ্কর। এরা যেমন খুব দ্রুত ছোবল মারতে পারে, তেমনি এদের বিষদাঁতও সব থেকে বড়। এছাড়া অন্যান্য সাপেদের থেকে এদের স্বভাব আর শারীরিক গঠনও ভিন্ন। রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া অ্যাম্বুশ প্রেডেটর, অর্থাৎ এক জায়গাতেই পড়ে থাকে, তেড়ে এসে কখনো কামড়ায় না। কিন্তু মানুষ এদের সামনে এসে পড়লে এরা এস আকৃতির কুণ্ডলি পাকিয়ে প্রথমে জোরে জোরে হিস হিস শব্দ করে, তারপর তাকে বিরক্ত করলে বা তার দিকে এগিয়ে গেলে দ্রুতগতিতে ছবল দেয়। ছবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা ছুড়ে দেয় বলে ভুল ধারণা জন্মেছে যে এরা তেড়ে এসে কামড় দেয়। আসলে ভাইপার জাতের সাপেদের বৈশিষ্ট্যই হচ্ছে এরা শরীরের সামনের দিকটা ছুঁড়ে ছবল বসায়। ভাইপারেরা গোখরা বা কোবরা সাপের মতো ফনা তুলতে পারে না, তাই এদের কৌশল এমনই। তবে রাসেলস ভাইপারের হিসির শব্দ শুনে কেউ দূরে সরে গেলে তেড়ে এসে তাকে আর কামড়ায় না। ধরুন সাপটি থেকে আপনি 20 থেকে 30 ফিট দূরে আছেন, সেটি সেখান থেকে তেড়ে এসে আপনাকে তাড়া করে কামড় দিবে না। তবে এরা কুণ্ডলি পাকিয়ে মাথাটা বের করে ফিসফিস শব্দ করে। এটা করে আত্মরক্ষার্থে। সেই সাথে আরেকটু এগোলেই যে আপনাকে ছোবল মারবে, এটা সেই আক্রমণেরও ইঙ্গিত দেয়। আপনি যদি এর নাগালের মধ্যে চলে যান তাহলে এটি অবশ্যই কামড় দেবে। এরা 1 সেকেন্ডে 16 ভাগের 1 ভাগ সময়ে কামড় বসিয়ে বিষ ঢালতে পারে। সেজন্য এরা মাসেলস খুবই ফাস্ট স্ট্রেচ করে এবং শরীর ছুড়ে দেয়। সুতরাং এর নাগালের মধ্যে গেলে এটি কামড়াবে তা আপনি ধরে নিতেই পারেন। এটাই সাপটির আক্রমণাত্মক প্রবৃত্তির পরিচায়ক। পৃথিবীতে কোনো সাপেই আগ বাড়িয়ে মানুষকে ছোবল মারে না। যদি মানুষ ইচ্ছাকৃত বা ভুলবশত সাপের গায়ে পা দেয় বা সামনে চলে যায় এবং সাপ এতে ভয় পায়, তাহলেই কেবল সাপটি মানুষকে ছোবল মারে।